আপনারা অনলাইনে থেকে দাম বেশি কেন চাইতেছেন?
ঢাকার কোথায় পাইকারি দামে সুতা পাওয়া যায়, চকবাজারে কুশি কাটার আইটেম কী কী পাওয়া যায় এবং ব্যাগ ডেলিভারি করেও আমি কেন পেমেন্ট পেলাম না, তার সব কিছু থাকবে আজকের ভিডিওতে। Hello dear lovely people, welcome R welcome back to my channel Crochet with Jui.
হয়েছে তো হয়েছে, আমি কিন্তু রেডি,
তোর গেঞ্জি দিদি পাউডার লাগছে।
সমস্যা নাই। আমি হাঁটলে মানুষ খালি ক্রাশের দিকেই তাকায়, আমার দিকে কেউ তাকায় না। চল চল।
তো সকালবেলা উঠে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে সাজুগুজু করে একদম রেডি যাবার জন্য।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তো যাবার আগে আমি ব্যাগগুলো একটু গুনে চেক করে নিচ্ছিলাম। এখানে টোটাল দশটা ব্যাগ আছে। তো আজকে আমি দশটা ব্যাগ ডেলিভারি করব এবং এটার পেমেন্ট নিয়ে আসব।
টানতে যাবে না।
আমার কাছে একদম টাকা নেই সুতা কেনার মতো, সো এই ব্যাগের টাকা থেকেই হচ্ছে আমি সুতা কিনে নিয়ে আসব। এখন তোমাদেরকে আগে একটা কথা বলি, এই সময় তো আমি জানতাম না যে আমি আসলে টাকা পাবো না। আমি তো বেশ খুশি খুশিতে যাচ্ছি, হ্যাঁ আজকে একটু ঘোরাঘুরি করব।
এলোমেলো রুম। এটা হচ্ছে মিরর সেলফি, আমাদের অনেক বড় মিরর।
অনেক বড়।
ওকে, এখন লাইট বন্ধ করবো। আ গুড নাইট। হচ্ছে আমাদের আর একটা মিরর। মানুষ মিরর সেলফি কেমনে তোলে?
তো এরপর একটু রং ঢং করে তারপরে বেরিয়ে পড়লাম। তো এখন হচ্ছে রিক্সা নিয়ে আমরা সরাসরি যাব গাউসিয়া, কারণ আমি যেহেতু ঢাকায় নতুন, ওরকম আসলে ঢাকার কোনো কিছুই চিনি না। জাস্ট এখন যাচ্ছি এক্সপ্লোর করার জন্য, দেখার জন্য যে আসলে এখানে কি কি আছে, কি কি পাওয়া যায়। তো এই জন্য আমরা সরাসরি রিক্সা নিয়ে একদম গাউসিয়া চলে আসলাম। তো গাউসিয়া মোটামুটি সব কিছুই পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে শীতের জিনিসপত্র থেকে শুরু করে হোম ডেকর আইটেম থেকে শুরু করে সুতা পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। তো আমি বেশ কিছু সুতার দোকান দেখলাম, এখানে লোকাল কিছু সুতা আছে, মিল কটন সুতা আছে। মিল কটন সুতার প্রায় একদম অরিজিনালটাই পাওয়া যায়।
এইটা কত বলছেন?
একশো টাকা, একশো দশ।
আর এটা আপনারা অনলাইনে থেকে দাম বেশি কেন চাইতেছেন?
তো গাউসিয়া এখানে বেশ কিছু সুতার মার্কেট আছে। রাস্তার ফুটপাতের থেকে একটু উঠে দোকানের ভিতরে গেলেই অনেকগুলো সুতার দোকান পাওয়া যাবে। এইসব সুতার দোকানে মা সামারিয়ান সুতা আছে, মালাইকট সুতা আছে। তো সামারিয়ান সুতা এরা বলতেছে এটা নাকি চায়না, আমি জানি না এটা চায়না সুতা কিনা, কিন্তু আমি আসলে চায়না সুতো কখনো দেখিনি। বাট এরা দাম বলতেছে একশো টাকা পর্যন্ত। আর মালাইকর সুতাও বলতেছে এটা চায়না মালাইকর, এটার দাম একশো দশ টাকা। সো যেখানে দেশিটা পাওয়া যাচ্ছে আরও কমে, সেখানে আমি কেন চায়নাটা এত দাম দিয়ে নিব? আর সুতা মোটামুটি সেমই, এত আহামরি কোনো একটা ডিফারেন্স নাই। আর সুতার এখানে একশো গ্রামও ছিল না, এখানে পঁচানব্বই গ্রাম আছে। সো এখন আমার মনে আর একটা চিন্তা এসেছে যে আমরা যে অনলাইন থেকে কিনি তারা কি আসলে একশো গ্রাম দেয় নাকি পঁচানব্বই গ্রাম দেয়? কারণ এই যে পাঁচ গ্রামের লাভ তারা করে, এটা থেকে আসলে তারা অনেক আসলে লাভ হয় তাদের। যাই হোক, এভাবে সুতার পরে আমার ওখান থেকে কেনা হলো না। এরপর আমি একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে বেশ কিছু আংটির দোকান দেখলাম। তো সেখানে আমার আঙুল এত ছোট যে আমি কোনো আংটি আসলে ওইভাবে পরতে পারি না। হঠাৎ করে একটা আংটি পেয়ে গেলাম আমার হাতের মাপে, সো ওইটা কিনে নিলাম। তো এরপর আরও কিছু মার্কেট ঘোরাঘুরি করলাম, অনেক কিছুই পছন্দ হলো আবার হলো না, সব কিছু আসলে ওইভাবে তো কেনা হয় না। এর মাঝে আমি হাঁটাহাঁটি করলে মানুষ তো আমার থেকে বেশি আমার ক্রাশের দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, তারা তো আছেই, কি নাকি মনে করে কোন আজব জন্তু হেঁটে যাচ্ছে নাকি। এরপরে দেখতে পেলাম বিটিএস আর্মি, না Bangladesh army. So Bangladesh army দেখতে দেখতে রিক্সা চড়ে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি আমরা আপুর বাসায়। ঢাকা শহরে রিক্সায় ঘুরতে যে কি মজা, রিক্সার বাতাস, রিক্সাওয়ালা মামা, রিক্সায় উঠে চারপাশ দেখা, আমার যে কি ভালো লাগে। রিক্সায় উঠে যা দেখি তাই ভালো লাগে, এরকম একটা অবস্থা। তো এরপরে হচ্ছে আমরা আপুর বাসায় চলে আসলাম। আজকের দিনটা আমরা আপুর বাসা থেকে কালকে সকালবেলা হচ্ছে ব্যাগ ডেলিভারির জন্য ওই কোম্পানির অফিসে যাব। এরপরে সন্ধ্যার দিকে আমরা বেরিয়েছি চকবাজার। তো এখানে প্রথমে একটু লাচ্ছি খেয়ে এরপরে হচ্ছে মার্কেটটা আমরা এক্সপ্লোর করব, এখানে কি কি পাওয়া যায়। তো চকবাজারে বেশিরভাগ জিনিস হচ্ছে কসমেটিক্স আইটেম বা জুয়েলারি আইটেম, অনেক কিছু চায়না থেকে ইম্পোর্টেড আছে। যেই সব জিনিসগুলো আমরা আসলে দেখে থাকি বিভিন্ন পেজে, সবগুলোই এখানে পাওয়া যায়। ব্রেসলেট, রিং, পায়েল, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। তো তোমরা চাইলে এই টাইপের বিজনেসও করতে পারো চকবাজার থেকে। তো পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে রেডি টেডি হয়ে আমরা প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে হচ্ছে চলে যাচ্ছি সেই অফিসে। আচ্ছা, তো যেতে যেতে এখন চলো তোমাদেরকে বলি মেইন কাহিনী। তো আমাদের আমি যখন আগের দিন কথা বলি যে ভাইয়া কখন আসবো, আপনি কখন থাকবেন, তো আমাকে বললো যে আপনি এগারোটার পরে আসেন। আমি সাড়ে এগারোটার মধ্যেই অফিসে পৌঁছে যাই। আমরা বাঙালিরা আসলে একদমই টাইম মেনটেন করতে পারি না। তো যাই হোক, এরপরে আমাকে ওখানে গিয়ে আরও দুই ঘন্টা ওয়েট করতে হয়, কারণ হচ্ছে তাদের আরেকটা ক্লায়েন্টের মিটিং ছিল এবং সেই মিটিংয়ের জন্য আমাকে দুই ঘন্টা ওয়েট করতে হয়। আমাকে টাইম দিয়েও তারা আসলে সেই টাইমটা মেনটেন করতে পারেনি। এরপর কি করব, আমরা অফিসে গিয়ে বসে থাকি কতক্ষণ, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তারপর অফিসটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর অফিসে বসে ভাবতেছি যে আমার কবে এরকম একটা অফিস হবে। ওনাদের অফিসে আসলে অনেক ওয়ার্কার আছে, পিছনে ওইদিকে অনেক ওয়ার্কার কাজ করতেছে, মেশিনে সেলাই করতেছে। সো ইনশাল্লাহ একদিন আমারও এরকম একটা অফিস হবে, আমারও এরকম একটা ফ্যাক্টরি হবে ব্যাগের। যাই হোক, তোমরা সবাই দোয়া করো যেন আমি এরকম একটা ফ্যাক্টরি দিতে পারি, আর তোমরা যারা আমার কাছে ব্যাগের কাজ চাও তাদের যেন সবাইকে আমি কাজে দিতে পারি। তো এখন আসি পেমেন্টের কথায়। যেদিন এসে আমি ওনাদের সাথে আসল ডিলটা করে গেছিলাম সেই দিন আমি বেশ কিছু ব্যাগের স্যাম্পেল নিয়ে এসেছিলাম। সেখান থেকে ওনারা চারটা ব্যাগ রেখেছে যাতে ব্যাগের ভিতরের ইনার বানিয়ে দেখতে পারে সেজন্য। তো এরপর আমাকে সেই ব্যাগগুলো দেখাচ্ছিল যে ইনার বানানো ঠিক আছে কিনা। তো এখানে বেশ কিছু সমস্যা ছিল, ব্যাগের শেপটা একটু নষ্ট হয়ে গেছে, আলাদা ছোট কোনো পকেট দেয় নাই। তো এই সব কিছু আমি আসলে ভালোভাবে বুঝিয়ে বলছিলাম যে এরকম এরকম হতে হবে ব্যাগটা। সেই চারটা ব্যাগের মধ্যে থেকেও এখন আবার একটা ব্যাগ বাদ পড়েছে, তার মানে হচ্ছে তিনটা ব্যাগ।
সেই আগের তিনটা ব্যাগ আর আজকের দশটা ব্যাগ, তাহলে টোটাল হচ্ছে তেরোটা ব্যাগ। এখন আর আমার মাত্র বারোটা ব্যাগ ডেলিভারি করলেই পঁচিশটা ব্যাগ কমপ্লিট হবে। এখন বলি আমার কি ভুল ছিল। আমি আসার সময় তো খুব নাচানাচি করতে করতে আসছি, কিন্তু আমি আসল এগ্রিমেন্টের যে পেপারটা সেটা আনতেই ভুলে গেছি। তো এই জন্য তারা আমাকে এই যে দশটা ব্যাগের জন্য ফুল পেমেন্টটা করে নাই, তারা আমাকে অল্প কিছু পেমেন্ট করেছে এবং বলেছে যে সেই এগ্রিমেন্ট পেপার দেখিয়ে যেন পুরা পেমেন্টটা এসে নিয়ে যাই।
যে বলে না, বেশি হাসলে পরে কাঁদতে হয়, বেশি সুখী হলে পরে দুঃখী হতে হয়। সো আমার সাথে আসলে ঠিক এমনটাই ঘটেছে। দুদিন আমি বেশ খুশি ছিলাম, আপুর বাসায় গিয়েছি, ঘোরাফেরা করেছি, কেনাকাটা করেছি, সব কিছু মিলিয়ে অনেক ভালো কেটেছে। এরপর আসলে আমাকে সেই দুঃখী হয়েই বাসায় ফিরতে হয়েছে। তো যাই হোক, আসলে বলার মতো কিছুই নেই, মনটা অনেক খারাপ। তো এই ধরনের ভুল থেকে আসলে লাইফে শিক্ষা পেতে হবে। এটা হচ্ছে আমার প্রথমবারের মতো এত বড় একটা অর্ডার, সো এটা থেকে আমাকে অবশ্যই শিক্ষা নিতে হবে। সো নতুন নতুন ভুল করতে হবে আর শিক্ষা নিতে হবে, এক্সপেরিয়েন্স গ্যাদার করতে হবে। এটাই হচ্ছে লাইফের মেইন গোল। তো যাই হোক, আর কিছু বলার মতো মুড নেই। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.